আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম ছাতা পার্ক, দোহা কর্নিশ। আপনাদেরকে চলুন ছাতা পার্কটা ঘুরে দেখাই। দেখেন উপরে সব ছাতা, এই পার্কের নাম ছাতা পার্ক। দেখেন সব ছাতা দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে থাকুন।
তো দেখেন উপরে অনেক সুন্দর ছাতা লাগানো আছে, অনেক কালারের ছাতা, অনেক ডিজাইনের ছাতা, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে ছবিও তোলা যায়, ছবিও অনেক সুন্দর হয়। তো দেখতে থাকেন আপনারা। তো বাইরের সাইডটাও দেখেন, বাইরের সাইডটাও অনেক সুন্দর। তো এখানে ওই ফুলের টব লাগানো আছে বাইরের সাইডে।
তো চলুন বন্ধুরা, আমরা পার্কে যাই। পার্কের মাঝখানে আপনার এক্সারসাইজ করার মতো যন্ত্রপাতি আছে, চলুন দেখি আবার এক্সারসাইজ করা যায়। এবার দেখুন আমি এক্সারসাইজ করতেছি, এই দেখুন। তো দেখেন সামনে আরো আছে, অনেক ধরনের আছে। এবার দেখুন আরেকটা আছে। তো চলুন সামনে আরো অত্যাধুনিক আছে, আপনাদেরকে দেখাই, চলুন।
তো দেখেন পার্কে অনেক সুন্দর সিনারি, গাছগুলো অনেক সুন্দর, এখানে ফুল গাছও আছে। দেখেন গাছের মাথার ভিতরে অনেক ফুল। সামনে দেখেন আর একটা সিনারি আছে, অনেক সুন্দর একটা সিনারি, এটা পুরা স্টিল দিয়ে বানানো। তো দেখেন পার্কের থেকে এই বিল্ডিংটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ফুল বিল্ডিং। তো লিফট দিয়ে এখন আমরা নিচে নামলাম। আমরা ছাতা পার্ক থেকে চলে যাচ্ছি ওই পারে। ওই পারে সাগর আছে, সাগরের পারে। আর চলুন আপনাদেরকে সাগরের পাড়টা ঘুরে দেখাই, ওখানে অনেক সুন্দর সিনারি আছে।
তো আমরা এখন সাগরের পাড় চলে আসছি। এখন দেখেন একটা সুন্দর একটা কার্টুন আছে, চলুন আমরা দেখি আরো অন্য অন্য সিনারি আছে সাগরের পাড়। আমরা এখন সাগরের পাড়ে ঘুরতেছি। দেখেন এখানে সাগর থেকে অনেক লোকে মাছ ধরতেছে বড়শি দিয়ে, অনেক সুন্দর সুন্দর মাছ এখানে। তো সাগরের পাড় অনেক সুন্দর একটা দৃশ্য, এখানে সিঁড়ি বানানো আছে, পানি অনেক সুন্দর নীল। তো আমি এখন একটু বসবো, বসে রেস্ট করব, তারপরে আপনাদেরকে বাকিটা দেখানোর চেষ্টা করব। তো দেখেন এখানে একটা ঝিনুক আছে, ঝিনুক চক্কর, অনেক সুন্দর ঝিনুক বানানো আছে। দেখেন সাগরে অনেক সুন্দর সুন্দর স্পিড বোট চলতেছে, এগুলোকে গান বোট বলা হয়, ছোট ছোট গান বোট অনেকগুলা চলতেছে দেখেন। তো দেখেন এখানে সুন্দর সুন্দর জাহাজ আছে, এখানে কয়েকটা জাহাজে আছে, অনেক সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ।